শুভেন্দু বাবু আপনার জন্য স্পেশাল এই বোর্ডটা তাকান আমি আরো চারটে সিট দেখাচ্ছি কোচবিহার যেখানে পঁচাত্তর শতাংশ হিন্দু যাদেরকে হিন্দু হিন্দু ভাই ভাই সনাতনী বলে টোপ দেওয়ার চেষ্টা করছে পঁচাত্তর শতাংশ হিন্দু সিট কে জিতেছে তৃণমূল কংগ্রেস এই বাংলায় আপনি যতই বলুন তিরিশ ষোলো সত্তর এই গল্প চলে না শুধু মুসলিম ভোটে ক্ষমতায় তৃণমূল শুভেন্দু অধিকারীর দাবি হচ্ছে তৃণমূল কংগ্রেস রাজ্যের যে তিরিশ শতাংশ মুসলিম ভোট সেই মুসলিম ভোটের পুরোটা পায় আর হিন্দু ভোটের যত সামান্য নিয়ে কত বড় বিচ্ছ্যাচার করছেন হিন্দুদের সঙ্গে সেই ব্যাপারটাই সেই মিথটাই আজকে বাস করার জন্য আমি আপনাদের সামনে এলাম আসুন সরাসরি সরাসরি অঙ্কে ঢুকে যাবে রাজ্যে শেষ হওয়া লোকসভা নির্বাচন দু যদি আমরা ধরি তাহলে তৃণমূল কংগ্রেসের মোট ভোট ছিল ছেচল্লিশ শতাংশ দেখুন আমি যে অঙ্কটা আপনাদেরকে দেখাবো না এটার পরে দুধকা দুধ পানি কাপানি হয়ে যাবে আপনাদের কিচ্ছু ভাবার দরকার নেই শুধু বুদ্ধি দিয়ে অঙ্কটা আমার সাথে দেখবেন তৃণমূলে ভোট ছিল ছেচল্লিশ শতাংশ এখন শুভেন্দুর দাবি কি শুভেন্দুর বক্তব্য হচ্ছে এই এম হচ্ছে মুসলিম এই হচ্ছে হিন্দু টিএমসি শুভেন্দুর বক্তব্য এই ছেচল্লিশ এর মধ্যে তিরিশ পার্সেন্ট মুসলিম ভোট তৃণমূল পাচ্ছে তাহলে ছেচল্লিশ থেকে তিরিশ বাদ গেলে কত থাকলো মাত্র ষোলো শতাংশ হিন্দু ভোট তৃণমূল পাচ্ছে এই সমান সমান এই তৃণমূলের যে ছেচল্লিশ সত্তর পার্সেন্ট যে হিন্দু আছে টোটাল তার মধ্যে মাত্র ষোলো পার্সেন্ট হিন্দু ভোট পায় তৃণমূল আর তিরিশ পার্সেন্ট যে টোটাল মুসলিম ভোট তার তিরিশ পার্সেন্টই তৃণমূল পায় পেয়ে ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে তৃণমূল নাকি উনত্রিশটা লোকসভা আসন পেয়েছে এই অঙ্ক কতটা সত্যি আসুন দেখানো যাক আমরা অঙ্কটা শুধু মুসলিম ভোট নিয়ে করি দেখুন তৃণমূল কংগ্রেস হিন্দু মুসলিম এভাবে ভোটের ডিভিশনে বিশ্বাস করে না আমরা বাঙালির ভোট ভোট পাই পাই বাংলার এবং বাংলায় বসবাসকারী সমস্ত ভাষাভাষী ধর্মের মানুষের ভোট পাই কিন্তু শুভেন্দুবাবু যখন এই অঙ্কটা বললেন তখন আপনাদের যাদের যাদের মাথায় ভূতটা ঢুকিয়ে দিয়েছেন উনি সেই ভূতটা বার করার জন্য আমার এই প্রসেস তা আসুন এবার আসা যাক পশ্চিমবঙ্গে আমরা প্রত্যেকে জানি সত্তর শতাংশ হিন্দু ভোট এবং মুসলিম ভোট থার্টি পারবো মুসলিম ভোট নিয়ে এই মুসলিম ভোটকে আমরা দুটো ভাগে ভাগ করব এই একটা ভাগ এই একটা ভাগ এইখানে লিখবো কুড়ি এখানে লিখবো তিন আপনি বলেন দেবাংশু কুড়ি আর তিন তো তেইশ হচ্ছে তিরিশ গল্পটা কি না এই কুড়িটা হচ্ছে জেলা আর এই তিনটে হচ্ছে জেলা কি জেলা এই তিরিশ পার্সেন্টটাকে দুভাগে ভাগ করবেন পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট এই পার্সেন্ট মুসলিম যে গোটা পশ্চিমবঙ্গে আছে তার ফিফটি পার্সেন্ট মুসলিম কুড়িটা জেলায় ভাগ হয়ে আছে কিন্তু বাকি পনেরো শতাংশ মুসলিম শুধু তিনটে জেলাতে কনসেন্ট্রেটেড এই তিনটা জেলা কি কি এক মুর্শিদাবাদ দুই মালদা তিন নর্থ দিনাজপুর তাহলে কি বললাম তিরিশ পার্সেন্ট মুসলিম ভোটে যদি দুটো ভাগে করি পনেরো পনেরো তাহলে ফিফটি পার্সেন্ট মুসলিম ভোট তিরিশ পার্সেন্টের মানে পনেরো শতাংশ এই তিনটে জেলার মধ্যেই ঢুকে রয়েছে আর বাকি পনেরো শতাংশ মুসলিম ভোট এই কুড়িটা পশ্চিমবঙ্গের টোটাল তেইশটা জেলা এই তেইশটা জেলার মধ্যে তিনটে জেলাতে পনেরো শতাংশ মুসলিম ভোট ঢুকে আছে আর বাকি কুড়ি শতাংশ পনেরো শতাংশ মুসলিম ভোট এই টোটাল কুড়িটা জেলায় মানে বুঝতে পারছেন মুসলিম ভোটের প্রায় অর্ধেক এই তিনটে জেলায় ঢুকে রয়েছে এবারে এই তিনটে জেলার উপর তাকানো যাক শেষ লোকসভা ভোটের কি হয়েছিল এই তিনটে জেলা মিলিয়ে মোট ছটা লোকসভা সিট আছে প্রথম বলছিলাম মুর্শিদাবাদ শটে লিখছি মুর্শিদাবাদ জেলার মধ্যে প্রথম লোকসভা আসন মুর্শিদাবাদ দ্বিতীয় জঙ্গিপুর এবং তৃতীয় বহরমপুর দ্বিতীয় জেলা মালদা তার প্রথম লোকসভা আসন হচ্ছে মালদা উত্তর দ্বিতীয় লোকসভা আসন হচ্ছে মালদা দক্ষিণ এবং তৃতীয় উত্তর দিনাজপুর যার একটি লোকসভা রায়গঞ্জ এখন ছটা লোকসভা সিট আপনারা দেখতে পাচ্ছেন এই তিনটে জেলা এই তিনটে জেলা কি বললাম আবার টোটাল তিরিশ শতাংশ মুসলিমের মধ্যে ফিফটিন পার্সেন্ট পনেরো শতাংশ মুসলিম এই তিনটে জেলায় আছে আর এই তিনটে জেলায় মানে এই ছটা লোকসভাতে আছে আর এই ছটা লোকসভায় রেজাল্ট কি হয়েছিল তৃণমূল কটা জিতেছিল মুর্শিদাবাদ তৃণমূল জিতেছিল জঙ্গিপুর তৃণমূল জিতেছিল বহরমপুর তৃণমূল জিতেছিল মালদা তৃণমূল হেরেছে মালদা সাউথ তৃণমূল হেরেছে রায়গঞ্জ তৃণমূল হেরেছে তাহলে ছটার মধ্যে আউট অফ সিক্স তৃণমূল কটা

মুর্শিদাবাদ চুয়াল্লিশ তেত্রিশ জঙ্গিপুর উনচল্লিশ একত্রিশ বহরমপুর সাঁত্রিশ বত্রিশ মালদা নর্থ একত্রিশ সাতাশ মালদা সাউথ বাইশ বিয়াল্লিশ রায়গঞ্জ ছত্রিশ কুড়ি এটা কেন আমি তৃণমূলের সংযুক্ত মোর্চা দেখিয়েছি কারণ স্বাভাবিকভাবেই মাইনরিটি ভোটের আমরা যখন হিসাব করছি তখন মাইনরিটি ভোটের তো একটা ভোটও বিজেপিতে যাওয়ার কথা নয় মানে এই ভোটটা হয় তৃণমূলে আসবে বা বাম কংগ্রেস ভোটে আসবে ফলে আমরা এই জন্যই দুটো ভোটেরই শুধু হিসাব করছি তো এখন এই ছটা সিটে আমি যদি তৃণমূলের অ্যাভারেজ ভোট ধরি অর্থাৎ তৃণমূলের গড় ভোট তাহলে আপনারা ক্যালকুলেটারে করে দেখবেন প্রায় পঁয়ত্রিশ শতাংশ আর আমরা যদি সংযুক্ত মোর্চার গড় ভোট ধরি তাহলে আপনারা দেখবেন প্রায় একত্রিশ এই তিনটে জেলায় মালদা মুর্শিদাবাদ উত্তর দিনাজপুর তার ছটা লোকসভায় গড়ে তৃণমূল ভোট পেয়েছে পঁয়ত্রিশ শতাংশ এবং গড়ে সংযুক্ত মোর্চা ভোট দিয়ে ভোট পেয়েছে একত্রিশ শতাংশ এই যে পঁয়ত্রিশ আর একত্রিশ হতে পারে এর মধ্যে কিছু হিন্দু ভোটও ঢুকে আছে কারণ বিজেপি যেমন কোনো মুসলিম ভোট পায় না তেমন কংগ্রেস তৃণমূল মালদা মুর্শিদাবাদে কোনো হিন্দু ভোট পায় না এটা নয় এই তৃণমূলের মুর্শিদাবাদের চুয়াল্লিশের মধ্যে হতে পারে আট দশ বারো শতাংশ হিন্দু ভোট আছে আবার জঙ্গিপুরের মধ্যে হতে পারে হিন্দু ভোট আছে সবই আছে কিন্তু আমি যে ধরে নিচ্ছি এই যে দুটো ভোট পঁয়ত্রিশ প্লাস একত্রিশ কত হচ্ছে আমাদের সাধারণ অঙ্কের থার্টি ফাইভ প্লাস থার্টি ওয়ান সেটা হচ্ছে সিক্সটি সিক্স পার্সেন্ট এই যে টোটাল সিক্সটি সিক্স পার্সেন্ট ভোট এই ভোটটার মধ্যেই মুসলিম ভোট ঢুকে আছে এটা তো আপনি নিশ্চিত কারণ কংগ্রেস আর মানে তৃণমূল এবং সংযুক্ত মোর্চার টোটাল ভোটের বাইরে গিয়ে তো কোনো মুসলিম ভোট যায়নি বিজেপিতে যায়নি তাহলে এই যে ছেষট্টি শতাংশ এই ছেষট্টি শতাংশটা মেজরিটি মুসলিম ঢুকে থাকা ভোট তাহলে কি দেখা গেল এই সিক্সটি সিক্স পার্সেন্ট যে টোটাল দুজনের ভোট তার পঁয়ত্রিশ তৃণমূল একত্রিশ আমি যদি চার পার্সেন্টের গ্যাপটাকে নেগলেটও করি তাহলে কি আমরা এটাকে এভাবে বলতে পারি আসুন পরের স্লাইডে দেখে নিই যেহেতু পঁয়ত্রিশ একত্রিশ তাই এটাকে আমরা ফিফটি ফিফটি অর্থাৎ মালদা মুর্শিদাবাদে এবং উত্তর দিনাজপুরের তিনটে জেলায় টোটাল যে মুসলিম ভোট সেই ভোটটা তৃণমূল এবং সংযুক্ত মোর্চা প্রায় আধা আধা পেয়েছে এতটা ক্লিয়ার তাহলে পশ্চিমবঙ্গের যে টোটাল তিরিশ পার্সেন্ট মাইনরিটি ভোট এর পনেরো পার্সেন্ট তিনটে জেলাতে আছে আর পনেরো পার্সেন্ট বাকি কুড়িটা জেলাতে আছে

তাহলে তৃণমূল সাড়ে সাত পার্সেন্ট পেলো মালদা মুর্শিদাবাদ নর্থ দিনাজপুরের পনেরো পার্সেন্ট থেকে বাকি রইল কুড়িটা জেলার পনেরো পার্সেন্ট এই যে কুড়িটা জেলার পনেরো পার্সেন্ট কুড়িটা জেলায় যে পনেরো পার্সেন্ট ঢুকে আছে এইখানে মেজরিটি তৃণমূল পায় এটা নিয়ে কোনো সন্দেহ নেই তো এই অঙ্কটা কি এই অঙ্কটার মধ্যে হচ্ছে এই পনেরো পার্সেন্টের দশ পার্সেন্ট তৃণমূল পায় এবং বাকি পাঁচ পার্সেন্ট এই দশ পার্সেন্ট টিএমসি এবং বাকি পাঁচ পার্সেন্টের মধ্যে সিপিএম কংগ্রেস পার্টি আছে তাহলে প্রথম আমি দেখিয়ে দিলাম জেলার আর এই পনেরো পার্সেন্ট বাকি কুড়িটা জেলায় যে মুসলিমরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তার দশ পার্সেন্ট তৃণমূল পাচ্ছে আর বাকি পাঁচ পার্সেন্ট এই তিনটে পার্টি ভাগ ভাগ করে পাচ্ছে তাহলে তিনটে জেলার যে পনেরো পার্সেন্ট মুসলিম ভোট

টোটাল তিরিশ পার্সেন্ট মাইনরিটি ভোট গোটা পশ্চিমবঙ্গের পনেরো প্লাস পনেরো আর তৃণমূল কত পাচ্ছে সাড়ে সতেরো শতাংশ ঠিক আছে আপনি হিসাবের খাতিরে আমি আরো প্লাস পয়েন্ট ফাইভ ধরলাম তাহলে সহজ অঙ্ক আঠেরো পার্সেন্ট মুসলিম ভোট তৃণমূল পাচ্ছে আউট অফেন্ট মুসলিম ভোট গোটা পশ্চিমবঙ্গে এই অঙ্কটা প্রত্যেকে তৃণমূল পাচ্ছে শতাংশ মুসলিম ভোট তৃণমূলের মুসলিম ভোটের অঙ্কটা কি হলো ওই প্রথম পনেরো পার্সেন্টের থেকে সাড়ে সাত নিলাম পরেরটার থেকে দশ নিলাম সাড়ে আট সতেরো হলো ওটাকে আমরা রাউন্ড ফিগার ধরলাম আঠেরো পার্সেন্ট

হিন্দু ভোট কেন আঠাশ শতাংশ হিন্দু ভোট কারণ এই ছেচল্লিশের থেকে আমি আঠেরো পার্সেন্ট মুসলিম ভোট বাদ দিলাম যেটা তৃণমূলের আগের ক্যালকুলেশন আমি আপনাদের দেখালাম তাহলে ছেচল্লিশ থেকে আঠেরো বাদ দিলে কত থাকে আঠাশ শতাংশ এবার আসুন ফাইনাল ভোট এটা হচ্ছে শুভেন্দুর দাবি অনুযায়ী শুভেন্দু কি দাবি করেছিল যে তৃণমূল ছেচল্লিশ পার্সেন্ট যে টোটাল ভোট তার এই এম ফর মুসলিম তিরিশ পার্সেন্ট হচ্ছে মুসলিম আর বাকি পড়ে থাকা ষোলো পার্সেন্ট হচ্ছে হিন্দু আর আগের অঙ্কে কি দেখালাম তৃণমূল মুসলিম ভোট কত পাচ্ছে আঠেরো শতাংশ আর হিন্দু ভোট কত পাচ্ছে শতাংশ তাহলে এবার আমাকে বলুন তো শুভেন্দুর অঙ্ক ছিল তিরিশ মুসলিম ষোলো হিন্দু আর আমি আপনাদের অঙ্ক করে দেখালাম মুসলিম আঠেরো হিন্দু আঠাশ এবার এই আঠাশটা হিন্দু ভোটের কত পার্সেন্ট এই অঙ্কে আসুন আঠাশ আউট অফ সত্তর তো সত্তর পার্সেন্ট হিন্দু তার আঠাশ পার্সেন্ট তৃণমূল পায় আর এটা মুসলিম তার আঠেরো পার্সেন্ট তৃণমূল পায় তো এই আঠাশ পার্সেন্ট হচ্ছে সত্তর পার্সেন্টেজ এবার কত হয় অঙ্কটা করছি তাহলে আপনি যদি দেখেন তিরিশ তিরিশ তো টোটাল তিরিশের আঠেরো মানে হচ্ছে সিক্সটি পার্সেন্ট অর্থাৎ তিরিশ শতাংশ ষাট শতাংশ হচ্ছে আঠেরো অর্থাৎ তৃণমূল টোটাল মুসলিম ভোটের ষাট শতাংশ পায় আর সত্তরে আঠাশ কত চল্লিশ শতাংশ আপনারা ক্যালকুলেটারে করে দেখে নিতে পারেন অর্থাৎ তৃণমূল হিন্দু ভোটের যে টোটাল মানে সত্তর শতাংশের চল্লিশ শতাংশ হয় আঠাশ শতাংশ অর্থাৎ তৃণমূল হিন্দু ভোটের চল্লিশ শতাংশ পায় সোজা এই প্লাস করুন আর এই আঠেরো করুন এই যে তৃণমূল মুসলিম প্রতি দশজন মুসলিমের ছজন মুসলিমের দশজন দশজন মুসলিমের ছজন তৃণমূলকে ভোট দেয় আর চল্লিশ পার্সেন্ট মানে কি প্রতি জন হিন্দুর চারজন হিন্দু তৃণমূলকে ভোট দেয় ছয় চারে দশ তার মানে আপনি রাস্তায় বেরিয়ে যদি হিন্দু দেখেন তার মধ্যে চারটে হিন্দু তৃণমূলকে ভোট দিচ্ছে আর রাস্তায় বেরিয়ে যদি দশটা মুসলিম দেখেন তার মধ্যে ছটা মুসলিম তৃণমূলকে ভোট দিচ্ছে এখন আপনি বলবেন দেবাংশু দশটার মধ্যে চারটে হিন্দু মানে কি এই গল্প এটাও আপনাকে দেখাই এই যে আমি আপনাদের বললাম হিন্দু ভোট তৃণমূল চারটে পায় দশটার মধ্যে আর মুসলিম ভোট তৃণমূল ছটা পায় দশটার মধ্যে এখন তৃণমূল ছটার মধ্যে দশটা পায় তাহলে বাকি কটা থাকে এই কারা সংযুক্ত মোর্চা কারণ স্বাভাবিক বিজেপি কোন মুসলিম ভোট পাবে না এই হিন্দু ভোট বাকি থাকে কত চারটে তৃণমূলকে দিচ্ছে মানে ছটা বাকি আছে এখন এই ছটায় কি ছটাই বিজেপি আগে না এই ছটার মধ্যে ধরে নিন চারটে বিজেপি তাহলে তুমি আপনি বলবেন যে দেবাংশু চার হলো চার হলো আট হলো আর বাকি দুই এই বাকি যে দশের মধ্যে দুজন এরা দক্ষিণবঙ্গে সিপিএম কে দিচ্ছে কংগ্রেস কে দিচ্ছে ইন্ডিপেন্ডেন্ট কে দিচ্ছে এই সব মিলিয়ে বাকি দুজন হিন্দু যারা অন্য জায়গায় ভোট দিচ্ছে তাহলে হিন্দু ভোটের ক্ষেত্রে বকলমে আপনি যদি দেখেন তৃণমূল আর বিজেপি প্রায় দশ জনে চারজন করে হিন্দু ভোট পাচ্ছে আর তৃণমূল মুসলিম ভোট পাচ্ছে দশ জনে ছজনের অর্থাৎ শুভেন্দু অধিকারীর যে গোটা মিথ্যাচারের গল্প যে তৃণমূল শুধু একটা ধর্মের ভোটেই জিতছে হিন্দুদের ভোট পায় না তৃণমূল এই অঙ্কটা যে সম্পূর্ণ ভুল এটা আপনারা দেখলেন এবার আসুন আমি আপনাদের একটা সাপোর্টিং ডকুমেন্ট দিই এই অঙ্কটা যে সত্যতার প্রমাণ কি একটা সাপোর্টিং ডকুমেন্ট দেব এই সাপোর্টিং ডকুমেন্টটা কি আসুন সেটাও দেখাই আমি আপনাদের আট দশটা সিট দেখাই পশ্চিমবঙ্গে দু হাজার চব্বিশের লোকসভায় এগুলো তৃণমূল জিতেছি আমি হয়তো বিয়াল্লিশটাই দেখতে পারতাম বাট ইনস্ট্যান্ট ভিডিওটা বানাচ্ছি বলে যে কটা হাতের কাছে পেয়েছি জাস্ট আপনাদের দেখাচ্ছি তৃণমূলের জেতা সিটের মধ্যে থেকে শুভেন্দুবাবু আপনার জন্য স্পেশালি এই বোর্ডটা তাকান আমি আরো চারটে সিট দেখাচ্ছি কোচবিহার যেখানে পঁচাত্তর শতাংশ হিন্দু যাদেরকে হিন্দু হিন্দু ভাই ভাই সনাতনী বলে টোপ দেওয়ার চেষ্টা করছেন পঁচাত্তর শতাংশ হিন্দু সিট কে জিতেছে তৃণমূল কংগ্রেস বর্ধমান দুর্গাপুর আশি শতাংশ সনাতনী হিন্দু আপনাদের মুখে ঝাঁটার বাড়ি মেরে আপনাদেরকে হারিয়েছে দেড় লাখের কাছাকাছি ব্যবধানে আপনাদের দিলীপ ঘোষ বর্ধমান দুর্গাপুর হেরেছে তৃণমূল জিতেছে মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছেন চলে আসুন বর্ধমান পূর্ব আশি শতাংশের উপর সনাতনী হিন্দু এই সিটটাও তৃণমূল কংগ্রেস জিতেছে দেড় লাখের ওপর প্রায় দু লাখের কাছাকাছি ভোটে এবং এটাতেও আপনারা হেরেছেন তৃণমূল জিতেছে মমতা ব্যানার্জি জিতেছে চলে আসুন আরামবাগ আরামবাগে পঁচাশি শতাংশ হিন্দু ভোট যাদেরকে হিন্দু হিন্দু ভাই ভাই বলে টোপ দিচ্ছেন এই সিটটাও আপনারা হেরেছেন তৃণমূল কংগ্রেস জিতেছে এবার নিন আরো চারটে সিট এই চারটে সিটও তৃণমূল কংগ্রেস জিতেছে তিরানব্বই শতাংশ আমি আবার বলছি বাকি ছোটখাটো যে পপুলেশন আছে সেগুলোকে বাদ দিচ্ছি শুভেন্দুবাবু এটার পরে আমি আর একটা ফাইনাল ডেটা দেখাচ্ছি যেটার পরে সব গল্প ক্লিয়ার হয়ে যাবে এইটা দেখে বলুন আপনার সনাতনী চুরাশি গোহারা হারিয়েছে আপনাকে মেদিনীপুর সনাতনী উননব্বই গোহারা হারিয়েছে আপনাকে ঝাড়গ্রাম সনাতনী নব্বই দেড় লাখের ওপর ভোটে গোহারা হারিয়েছে আপনাকে বাঁকুড়া সনাতনী বিরানব্বই গোহারা হারিয়েছে আপনাকে তো শুভেন্দুবাবু বুঝতে পারলেন এই বাংলার মাটিতে হিন্দু মুসলমান সবাই প্রাণ খুলে মমতা ব্যানার্জিকে ভোট দেয় এই বাংলায় আপনি যতই বলুন তিরিশ ষোলো সত্তর এই গল্প চলে না বাংলার প্রত্যেকটা মহিলা ভাণ্ডার পায় বিভিন্ন প্রকল্প পায় কন্যাশ্রী রাস্তা সবার পায়ের তলায় হয়েছে স্বাস্থ্যসাথীর কাজে প্রত্যেকের অপারেশন হচ্ছে মানুষ সুখে আছে ভালো আছে জঙ্গল মহলে আজকে মানুষ মরে না দার্জিলিং এ আজকে বন্ধ হয় না বাংলায় আজকে পাঁচ সাত ঘন্টা লোডশেডিং হয় না বাংলার হাসপাতালগুলোতে মানুষকে আর নরক যন্ত্রণা ভোগ করতে হয় না স্বাস্থ্য সাথীর কার্ডে আজকে প্রাইভেট নার্সিং হোমে বড় লোক বাবুর সাথে গরিব মানুষগুলো হাওয়াই চটি পরে লাইন দেয় এই তফাতটা আপনি কবে বুঝবেন যাই হোক এটা আমি পলিটিক্যাল ভাষণ দেওয়ার নয় এরপরে আমি আপনাদের একটা ফাইনাল ডেটা দেখাচ্ছি যেটার পরে পেরেকের ওপর হাতুরি ফাইনালি পড়ে যাবে এই সিপিএম এর কাছে এতদিন নয় হাতুরি ফাইনালি পড়ে যাবে এরপর আর কিছু বলার জায়গায় থাকবে না আসুন এই ফাইনাল ডেটাটা আপনাদের দেখাই এবার আর একটা ইন্টারেস্টিং ডেটা দেখুন পশ্চিমবাংলায় আশি শতাংশের বেশি হিন্দু আছে এরকম একশো উনপঞ্চাশটা বিধানসভা আছে আপনি জানেন পশ্চিমবঙ্গে টোটাল বিধানসভা টু নাইনটি ফোর আপনারা জানেন তার মধ্যে প্রায় প্রায় মানে বিধানসভা আছে যেখানে শতাংশের ঠিক আছে দু হাজার চব্বিশের লোকসভায় বিধানসভারই ফল অর্থাৎ বিধানসভা ভিত্তিক লিড কারণ আপনারা জানেন একটা লোকসভায় সাতটা বিধানসভা থাকে সেই সাতটা বিধানসভা টোটাল বিয়াল্লিশটা লোকসভা করলে আমাদের দুশো চুরানব্বইটা হয় বিয়াল্লিশ গুণ সাত দুশো চুরানব্বই এই যে একশো উনপঞ্চাশটা বিধানসভা দু হাজার চব্বিশের রেজাল্ট অনুযায়ী আশি পার্সেন্টের উপরে হিন্দু থাকা যে বিধানসভা তার রেজাল্ট কি আছে বলুন তো আমি আপনাদের দু হাজার চব্বিশ আগে বলি দু হাজার চব্বিশের রেজাল্ট অনুযায়ী বিজেপি লিড ছিল সিক্সটি নাইন অ্যাসেম্বলিতে আউট অফ ওয়ান ফর্টি নাইন তৃণমূল কংগ্রেস কত বলুন তো কি বাবু তৃণমূল নাকি সনাতনীদের ভোট পায় না শুধু মুসলিম ভোটে জিতে যাচ্ছে তাহলে অঙ্কটা দেখুন তৃণমূল কংগ্রেস আশিটা সিট আশি ভার্সেস সিক্সটি নাইন বিজেপি উনসত্তর তৃণমূল আশি আশি শতাংশের ওপরে হিন্দু আছে এমন একশো উনপঞ্চাশটা সিটের ডিভিশন আর এই একশো হয়েছিল দু হাজার একুশে যে ভোটটা আগামী বছর আসছে আবার ছাব্বিশে তাতে কি রেজাল্ট ছিল সেই রেজাল্ট দেখলে তো শুভেন্দুবাবু আরো চমকে যাবেন মানে এবার আপনাকে তো বিধানসভায় লড়াই করতে হবে লোকসভা অন্য হয় সেখানে কি ছিল সেখানে উনসত্তর বিজেপি কমে হয়ে গেছিল বাষট্টি আর যে তৃণমূলকে এখানে আশি দেখছেন সেই তৃণমূল কংগ্রেস এই দু বেড়ে হয়ে গেছিল সাতাশি তাহলে অঙ্কটা বুঝতে পারছেন হিন্দু ডমিনেটেড সিট এটাই আমি এবার ছোট্ট পরিবর্তন করে কি করছি আপনাদের জন্য আমি এই আশিটাকে চেঞ্জ করে এবং একশো উনপঞ্চাশটাকে শুধু চেঞ্জ করছি চেঞ্জ করে কি লিখছি এবং নাম্বারগুলো আমি মুছে লিখছি নাম্বারগুলো আশা করি আপনাদের মনে আছে এই নাম্বারগুলো আমি মুছছি এই যে আশি পার্সেন্ট এবার আপনারা বলুন এরম তো কিছু লোকসভা আছে যে লোকসভায় হিন্দু ভোট নব্বই শতাংশের বেশি নিশ্চয়ই লোকসভা আছে এই আমি যদি ধরি যেখানে হিন্দু ভোট নাইনটি পার্সেন্টের পশ্চিমবঙ্গে এরকম আসনের সংখ্যা হচ্ছে উনআশিটা যেখানে হিন্দু ভোট নব্বই শতাংশের বেশি অর্থাৎ প্রতি দশ জনের নজন হিন্দু মানে এখানে তো বিজেপি ছাড়া কারণ যে তার কথা না উনব্বই তে একদম সত্তরটা বিজেপির পাওয়ার কথা এই তো রেজাল্ট কি আসুন দু হাজার চব্বিশে খেয়াল করি দু হাজার চব্বিশে এই উনআশিটা সিটের মধ্যে বিজেপি পেয়েছিল তেত্রিশটি আসন এবং তৃণমূল কংগ্রেস কটি আসন পেয়েছিল জানেন তৃণমূল কংগ্রেস পেয়েছিল ছেচল্লিশটি আসন আর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে আমরা যদি আসি বিজেপি জিতেছিল বত্রিশটা তৃণমূল কংগ্রেস জিতেছিল সাতচল্লিশটা এবার অঙ্কটা একটু বোর্ডার দিকে চোখ রাখুন শুভেন্দুবাবু

এই অঙ্কের মাধ্যমে আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি এই যে সহজ অঙ্কটা করা হয় তৃণমূলের ভোট তার মধ্যে মুসলমান আর সেইটা মধ্যে তৃণমূলকে ভোট দেয় এই যে অঙ্কটা মিথ্যা বাংলায় যে হিন্দু মুসলমান সমানভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয় কেউ একটু উনিশ কেউ একটু বিশ কেউ ষাট কেউ চল্লিশ কিন্তু কেউ দশ জনের মধ্যে ছজন কেউ দশ জনের মধ্যে চারজন এই অঙ্কের মধ্যে আপনার কিন্তু সেটা প্রমাণ হয়ে গেল এবার আপনারা যারা বামপন্থীরা এই অঙ্ক দেখে টোটাল এই অঙ্ক দেখে আমি বোর্ডটা মুচ্ছি শুধু সিপিএম এর জন্য লাস্ট একটা লেখা সিপিএম এর বন্ধুরা যদি মনে করেন এই তো তৃণমূল বিজেপির অঙ্ক যদি বিজেপি বাংলা থেকে সরে যায় গিয়ে যদি প্রধান বিরোধী সিপিএম হয় তাহলে এই মুসলমান ভোটের যে আঠেরো পার্সেন্ট তৃণমূল পাচ্ছে সেটা তো আর পাবে না তখন তৃণমূল ভোগ মা যদি বিজেপি বিরোধী থেকে সরে যায় যে রাজনৈতিক বিশ্লেষকরা এই অঙ্ক করতে চলেছেন তাদের জন্য শুধু আমি দুটো জিনিস লিখে দিই দু হাজার একুশ তৃণমূল দু হাজার একুশে তৃণমূল সিট পেয়েছে দুশো পনেরোটা বিরোধী কে ছিল বিজেপি দু হাজার ষোলোতে বিরোধী কে ছিল বাম কংগ্রেস জোট আমি দেখছি সংযুক্ত মোর্চা কিন্তু তৃণমূল কটা সিট পেয়েছিল আমি বামেদের সেগুড়ে বালি দেওয়ার জন্য এই অঙ্কটা দিলাম যে বিরোধী বিজেপি বলে তৃণমূল জিতছে না আপনারাও যখন প্রধান বিরোধী দু হাজার ষোলোতে তৃণমূল প্রায় একই সংখ্যক সিটই পেয়েছিল আসল ফ্যাক্টরটার নাম কি জানেন এই নামটা এই শুভ নামটা লেখার মধ্যে দিয়ে আমি শেষ করছি যে বাংলার নির্বাচনে হিন্দু মুসলমান এবং জাত হয় না বাংলার নির্বাচনে একটাই ফ্যাক্টর আর সেই ফ্যাক্টরটার নাম হচ্ছে